খুঁজলে হয়তো এমন কোনো দিন পাওয়া যাবে না যেদিন সড়কে কোনো দুর্ঘটনা হয়নি। দুই যুগেরও বেশি সময় ধরে নিরাপদ সড়কের দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়া নিরাপদ সড়ক চাই সংগঠনের হিসেব বলছে, গেল বছর সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে তিন হাজার ছয়শো নিরানব্বই জনের, আহত প্রায় সাড়ে সাত হাজার। এর মধ্যে বাস ও ট্রাকের দুর্ঘটনাই সবচেয়ে বেশি। সড়কে মৃত্যু ঠেকাতে সকালে নিশ্চয় আয়োজিত দ্বিতীয় মহাসমাবেশে উঠে আসে নানা পরামর্শ।
এখানে আমরা সড়ক এবং রেলকে যদি নিরাপদ করতে চাই, তাহলে প্রথমেই দরকার সেইটার নকশা প্রণয়নের সময় আমাদের সাবধান হওয়া। মালিক পক্ষ যদি শপথ গ্রহণ করে যে আমরা কোনো আনরেজিস্টার্ড অবৈধ কোনো ড্রাইভারকে তাদের গাড়িটা তুলে দেবেন না, স্টিয়ারিংটা ধরতে দেবেন না, তাহলে আমার মনে হয় বড় সংখ্যার একটা সড়কের ঝুঁকি আমরা কমিয়ে আনতে পারবো।
আজকে দীর্ঘদিন পর আজকে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, হাইওয়ের পাশে থার্ড লেন আরেকটা হবে, তৃতীয় আরেকটা লেন, যেখানে আমাদের ছোট ছোট যেগুলো কম গতিসম্পন্ন রিক্সা, ভ্যান, অটো রিক্সা, তাদের চলার পথ এখন করা হচ্ছে।
অপ্রতুল ইনস্টিটিউশনের জন্য আমি দীর্ঘদিন বলে আসছি, সেইটি যদি না করা হয় তাহলে আসলে মানে আমাদের চালকদের দক্ষতা যদি বৃদ্ধি না হয় সড়ক দুর্ঘটনা কমবে না।
রাজধানীর সড়ক দুর্ঘটনা কমাতে এরই মধ্যে প্রধানমন্ত্রীও দিয়েছেন নানা নির্দেশনা, যা বাস্তবায়নে খুব শিগগিরই পদক্ষেপ নেওয়ার কথা বলেন উত্তর সিটি মেয়র।
আমাদের এই কন্ট্যাক্ট বেসিস যে সিস্টেম, এর থেকে কিন্তু বের হতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছে জেব্রা ক্রসিংয়ের উপরে সুইচ বাটন সিস্টেম করে দাও এবং ফ্ল্যাশিং লাইট করে দাও, অ্যাটলিস্ট সবাই যেন দেখে জেব্রা ক্রসিংও থাকবে এবং ফ্ল্যাশ লাইট থাকবে এবং পুশ বাটন থাকবে। আমরা মালিবাগ চৌধুরীপাড়া থেকে প্রগতি সরনী পর্যন্ত একটি রোডকে মডেল রোড হিসেবে করতে চাই।
অনুষ্ঠানে সড়ক দুর্ঘটনা কমাতে সচেতনতা বৃদ্ধি সহ বিভিন্ন কার্যক্রম হাতে নেয় নিরাপদ সড়ক চাই আন্দোলনের পনেরোটি কমিটিকে সম্মাননা দেওয়া হয়। মাহমুদ কামল, মাছরাঙা সংবাদ, ঢাকা।